আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের খড়_ঘাস কাটিং করার জন্য সেরা মেশিন পাঁচ হাজার পাঁচশো টাকায়। জি ভাই, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে বর্তমানে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এক ব্লেড দিয়ে মোটর ছাড়া খড়_ঘাস কাটিং মেশিনটি, যেটার মাধ্যমে আপনারা আপনাদের গরু অথবা ছাগলের জন্য পারফেক্টভাবে খড়_ঘাস কাটিং করতে পারবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যেটি ছোট সাইজের খড়_ঘাস কাটিং করা মেশিন। এই ছোট সাইজের খড়_ঘাস কাটিং মেশিনটি পেয়ে যাবেন মোটর ছাড়া মাত্র এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায়, যেটা শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে পাইকারি দামে। আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় মেশিনটি পেয়ে যাবেন গরু অথবা ছাগলের জন্য খড়_ঘাস কাটিং করাতে। আপনারা গরুর জন্য কাটিং করতে পারেন একটা ব্লেড সংযোগ করে, আর ছাগলের জন্য কাটিং করতে পারেন দুইটা ব্লেড সংযোগ করে। এখানে মোটরের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে, যেখানে মোটর সেট আপ করতে হবে। মেশিনটি হবে ইন্ডিয়ান টাটা, যেটা টাটা মেশিন ইন্ডিয়ান, এটা পেয়ে যাবেন বিশ ইঞ্চি চাকা। যে চাকার মাপটি পেয়ে যাচ্ছেন এটি হবে বিশ ইঞ্চি এবং ভিতরের মাপ হবে সাড়ে চার ইঞ্চি, বাইরের মাপ আসবে ছয় ইঞ্চি ডেলিভারি। যেখান দিয়ে আপনারা খড়_ঘাস কাটিং করতে পারবেন সেটার ভিতরের মাপ আসবে সাড়ে চার ইঞ্চি এবং বাইরের মাপ ছয় ইঞ্চি ডেলিভারি, যার পরিপ্রেক্ষিতে আপনারা পারফেক্টভাবে গরু অথবা ছাগলের জন্য খড়_ঘাস কাটিং করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটর সহ অল কমপ্লিট সেট আপ নিতে পারেন। আপনারা মোটর সহ নিলে আমরা মোটর, পুলি, তার, সুইচ, বেল্ট, এমনকি everything all complete set up করে দিতে পারবো। সেই পরিপ্রেক্ষিতে আপনারা বাসায় নিয়ে জাস্ট মোটরের সাথে বিদ্যুতের তারের কানেকশন করে দিলেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন গরু অথবা ছাগলের খড়_ঘাস কাটিং করার জন্য। আর মোটর ছাড়া নিলে সেই পরিপ্রেক্ষিতে আপনারা শুধুমাত্র মেশিনটি পেয়ে যাবেন এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায়, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে অ্যাভেলেবল বর্তমান বাংলাদেশের বাজারে। তাই দেরি না করে যে সকল ভাইরা দুইটি তিনটি গরু লালন পালন করে থাকেন বাসা বাড়িতে, বিভিন্ন কাজের পাশাপাশি গরু অথবা ছাগলের খড়_ঘাস কাটিং করার জন্য অনেকটা সময় ব্যয় করতে হয়, সেই সময় বাঁচানোর জন্য আপনারা আমাদের কাছ থেকে ছোট পরিসরের খড়_ঘাস কাটিং মেশিনটি নিতে পারেন পারফেক্টভাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা ডেলিভারি পয়েন্ট, যেখানে আপনাদের খড়_ঘাস কাটিং আসবে। ভিতরের মাপ সাড়ে চার ইঞ্চি, বাইরের মাপ ছয় ইঞ্চি, যার পরিপ্রেক্ষিতে আপনারা বাসা বাড়িতে দুই তিনটি গরু লালন পালনের খড়_ঘাস কাটিং করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা মেশিনটি নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনার নিজ থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনার থানা পর্যায়ে চলে যাবে, আপনার থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের খড়_ঘাস কাটিং করা মেশিনটি। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন।
আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।